আসসালামু আলাইকুম। করোনা যুদ্ধে চিকিৎসকদের মধ্যে প্রথম শহীদ সিলেটের বিশিষ্ট চিকিৎসক, সিলেট MAG Osmani medical college হাসপাতালের সহকারী অধ্যাপক, মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মঈনুদ্দিন 2020 সালের 15 এপ্রিল বুধবার ঢাকা কুর্মিটোলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ডাক্তার মঈনুদ্দিনের জন্ম 1973 সালের 2 মে সুনামগঞ্জের ছাতক উপজেলার নাদামপুর গ্রামে। 6 ভাই বোনের মধ্যে তিনি পঞ্চম। বাবা মরহুম পল্লী চিকিৎসক মুন্সি আহমদ উদ্দিন, সহধর্মিণী ডাক্তার চৌধুরী রিফাত জাহান 385 ব্যাচের কোয়ান্টাম গ্র্যাজুয়েট। স্ত্রী ও দুই ছেলে জিহাদ ও জয়ানকে নিয়ে তার পরিবার। ডাক্তার মঈনুদ্দিনের স্ত্রী ডাক্তার রিফাত জাহান সিলেটের বেসরকারি পার্ক ভিউ মেডিকেল কলেজের ফিজিওলজি বিভাগের সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান। ডাক্তার মঈনুদ্দিন নিজ গ্রামের স্কুল থেকে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করে ছাতকের নতুন বাজার বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে 1988 সালে এসএসসি এবং 1990 সালে সিলেট এমসি কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। একই বছর ভর্তি হন ঢাকা মেডিকেল কলেজে। সেখান থেকে 1998 সালে কৃতিত্বের সাথে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি এফসিপিএস ও এমডি কোর্স সম্পন্ন করেন। 22তম বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষার মাধ্যমে তিনি স্বাস্থ্য ক্যাডারে যোগ দেন। ঢাকা মেডিকেল কলেজ সহ স্বাস্থ্য ক্যাডারে মাঠ পর্যায়ে বিভিন্ন পদে দায়িত্ব পালনের পর 2014 সালের 20 মে তিনি সিলেট উসমানী মেডিকেল কলেজে মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক পদে যোগদান করেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি এ পদে সুনামের সাথে দায়িত্ব পালন করেন। ডাক্তার মঈনুদ্দিন করোনা যুদ্ধে প্রথম সারির যোদ্ধা ছিলেন। উসমানী মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্যোগে গঠিত করোনা প্রতিরোধ ও নিয়ন্ত্রণ কমিটির সদস্য ছিলেন তিনি। আর আগে তিনি এ হাসপাতালের ডেঙ্গু প্রতিরোধ কমিটি সহ আরও কয়েকটি কমিটির দায়িত্ব পালন করেন। ডাক্তার মঈনুদ্দিনের বাবা মুন্সি আহমদ উদ্দিন ছিলেন একজন পল্লী চিকিৎসক। মৃত্যুর আগে ছেলেকে বলেছিলেন, এলাকায় অসহায় রোগীদের যেন তিনি নিয়মিত সেবা দেন। বাবার সেই কথা রেখেছেন তিনি। প্রতি শুক্রবার সরকারি ছুটির দিনে সিলেট থেকে সুনামগঞ্জের ছাতক উপজেলার নাদামপুর গ্রামে ছুটে আসতেন। বিনামূল্যে গরিব অসহায়দের ব্যবস্থাপত্র দিতেন। এছাড়া বিভিন্ন সময় ফ্রি মেডিকেল ক্যাম্প করেছেন। ডাক্তার মঈনুদ্দিন ছিলেন গরিবের ডাক্তার নামে পরিচিত এক মানব দরদি চিকিৎসক।
ডাক্তার মঈনুদ্দিনের সম্পর্কে স্মৃতিচারণ করতে গিয়ে তার সহকর্মী ও সিলেট MAG Osmani medical কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার সাইদ এনাম বলেন, ঢাকা মেডিকেল কলেজের পরিচিত অপরিচিত ছোট্ট বড় সবাইকে তিনি অসম্ভব স্নেহের চোখে দেখতেন। তার সহপাঠী, বন্ধু, সিনিয়র সবার কাছে তিনি অসম্ভব বিশ্বস্ত আর কাছের মানুষ ছিলেন। এ এক ব্যতিক্রমী গ্রহণযোগ্যতা। তিনি ছিলেন আপাদমস্তক একজন ভালো মানুষ। কাজকর্ম, সরকারি দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালনে তিনি ছিলেন বদ্ধপরিকর। এটা অকপটে সবাই স্বীকার করেন। ডাক্তার মঈনুদ্দিন এত ব্যস্ততার মধ্যেও তার গ্রামের বাড়ি সিলেটের ছাতকে একটি ফ্রি মেডিকেল সেন্টারে নিয়মিত রোগী দেখতেন। জন্মস্থল, কর্মস্থল সব জায়গায় গরিব রোগীদের পরম আত্মীয় ছিলেন তিনি। ডাক্তার মঈনুদ্দিন একজন ধর্মপরায়ণ মানুষ ছিলেন। দল, মত, ধর্ম নির্বিশেষে সবার কাছে তিনি অসম্ভব প্রিয়। যারা তার সাহচর্যে এসেছেন তারা এভাবেই স্মৃতিচারণ করেন এ মহৎ চিকিৎসককে। তিনি আজীবন মানবতার কল্যাণে কাজ করে গেছেন। করোনা ভয়ে ভীত ছিলেন না কখনো। মহামারীর এই কঠিন সময়ে তিনি রোগীদের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। করোনা আক্রান্তদের সেবায় নিজেকে বিলিয়ে দিয়ে এক যুগান্তরকারী দৃষ্টান্ত রেখে গেছেন ডাক্তার মঈনুদ্দিন। তার স্মৃতি ধরে রাখার জন্য নতুন বাজার হাই স্কুল অ্যান্ড কলেজের চারতলা বিশিষ্ট ভবনের নামকরণ করা হয়। পরিবার পরিজন সহ অসংখ্য শুভাকাঙ্ক্ষী রেখে গেছেন তিনি। পরম করুণাময় তার সকল ভালো কাজ সৎকর্ম হিসাবে কবুল করুন। Nandonik Shonglap পরিবারের পক্ষ থেকে তার অনন্ত প্রশান্তি কামনা।